তো হ্যালো বন্ধুরা, BSoumi নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার welcome. তো আজ হলো মানে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি এইদিকে দেখো সকাল সকালে যে ঘুম থেকে উঠে গেছি, স্নানও কমপ্লিট। আর এই দেখো এই দুই শয়তান চলে এসেছে আমাদের বাড়ি শাড়ি পরতে। শাড়ি পরতে পারে না, আমি মনে হচ্ছে খুব পারি,
মেকআপ আর্টিস্ট, বিউটিশিয়ান।
একদমই না। দেখিয়েই দিলাম ভিডিওতে কি কি দিয়ে সাজবো। তো চলো আমরা রেডি হয়ে নি, তারপরে কথা হচ্ছে, নাহলে দেরি হয়ে যাবে আমাদের। তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর আমার ওখানে গামছার ঘটিটা আছে, আমি ওগুলো নিয়ে এখন বেরোবো। আর আমার বান্ধবীরা ফোন করছে, আর আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত। তো চলো ওদের ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, এই দেখো রেডি হয়ে তিনজনা মিলে তিনটে ঘটি দেখা।
ভাই দিতে এখন ঘটি
আজকে যাদের মাথায় জল ঢালবো ঠান্ডা আজকে লাগিয়েই দেবো সব কটাকে।
সব কটাকে বলতে শিবের মাথায়।
ও বাবা, না না অনেক ছেলেরাও তো আছে, ছেলে দেখতে যাচ্ছি তো।
আমার যাওয়ার আগে খুলে গেল সব।
জল তুলে নিয়েছি, আর দেখো পুরো ভেজা গা। এখন যাবো ওইখানে জল ঢালবো, তারপরে আবার হাঁটবো। লাইনে দাঁড়িয়েছি, এখানে অনেক লাইন, ওই যে মন্দির ওখানে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ রাখো,
এ দেখো অবস্থা দেখো, চোখের কাজল টাজল ধুয়ে গেছে, এমনি কাজল পরতে চাই না, তা পরেছি।
আমি কই
আর এ বলছে আমাকে নিচ্ছিস না কেন। জল নিয়ে অনেকটা হেঁটে চলে এসেছি। আর এই দেখো আমার সেই বিবাহ আবদ্ধ হওয়া বান্ধবী, ওর বর সামনে পাঠিয়ে দিয়েছি, কারণ বান্ধবীর সাথে অনেকদিন পর দেখালো তো অনেক রকম কথা থাকতে পারে, তো সেই কারণে। তাই তো কি কি হলো। এই দেখো রাস্তার অবস্থা এরকম, আর পায়ের অবস্থা দেখো। আর এই যে সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে। আর এই যে আমি, আমার হালাত অবস্থা খারাপ, ওরা দৌড়াচ্ছে কিন্তু আমি দৌড়াতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, সেই কারণে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। কিন্তু হেঁটে হেঁটে গেলেও পায়ের নিচ পুরো তেতে ইয়ে হয়ে গেছে, ফোসকা পড়ে যাবে শিওর। চলো যতটা পারবো যাবো। দেখো এই দাদারা এখানে কত খাবার দিচ্ছে, আর এখানে লস্যি বা কিছু একটা দিচ্ছে। যেতে যেতে আবার বসেছি, মানে আমাদের হালাত খুব খারাপ, কারণ রাস্তায় প্রচন্ড তাপ, তাপ মানে প্রচন্ড তাপ। আর দিস না ভাই, আর পর ফোন ঢুকবে না।
कुछ कभी नहीं दिया।
শেষমেশ আমাদের বাজারে এসে পৌঁছালাম আমরা। আর আমাদের হালাত সবার খারাপ, হাঁটতে আর পারছি না, পায়ে খুব ফুসকা পড়ে গেছে পায়ে, মেন কথা। আমার মানে অবস্থা শেষ, অর্ধেক হেঁটে চলে এসেছি আর অর্ধেক যাচ্ছি। পায়ের অবস্থা দেখো, মানে এখানে যদি শুতে শুয়ে পড়তে পারবো, এতটাই খারাপ অবস্থা, কিন্তু তাও বাবার কাছে যাবো।
পায়ের অবস্থা কত দেখা।
চলো আমরাও যাই, তোমরাও দেখতে থাকো।
আরে ভাই, ভাইরা বলছে হেভি, ভাইদের বৌদি লাগবে, ভাই বউ না। আমরা সত্যি কথা বলতে আর হাঁটতে পারলাম না, শেষমেশ আমরা সারেন্ডার হয়েছি। কিছু করার নেই, কি হয়েছে, লোকে তো দেখছে, এটা ব্লগে নিলে কি দোষ। তা আমরা কিছুটা টোটো করে আসছি, আর রাস্তায় পিচ ঢালছে গরম, তো সেই কারণে আরোই হাঁটতে পারছি না।
গাড়িতে বসে নাচছে।
মানে নাচার ভিডিও
গান শোনা শুনতে পাচ্ছি তো।
নাচার। তো ফাইনালি আমাদের জল ঢালা কমপ্লিট। তো এখন আমরা বাড়ি যাব, হাঁটতে আর পারছি না। তো চলো আজকের মতো ব্লগটা এতটাই, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।